আমার স্বামী আরও রেগে গিয়ে বলল, আমি একদম ভালো নেই, আর এর একমাত্র কারণ হলো তুমি। তোমার মতো মেয়ের সাথে কেউ কখনো ভালো থাকতে পারে না। মারুফের কথাবার্তা শুনে আমার গা একদম জ্বলে উঠলো। আমি আর সহ্যই করতে পারছি না। তাকে সরাসরি বললাম, কি বলতে চাও সেটা বলো, এরকম ন্যাকামো ন্যাকামো কথা আমি আর মেনে নিতে পারছি না।
না।
মারুফ আরও রাগ দেখিয়ে বলল, আমি জানি এখন আমার কথা তোমার আর ভালো লাগবে না, কারণ সত্য কথা কেউ পছন্দ করে না। এটা পৃথিবীরই নিয়ম, কারো দোষ কেউ দেখতে পারে না, আর তুমিও তার ব্যতিক্রম কেন হবে?
না।
তবে আজকে যাই করো আমার কথা তোমাকে শুনতেই হবে। সেদিন যদি ওই মহিলাটাকে ওভাবে অপমান না করতা, আমার কথা যদি একটু শুনতা আর ওকে এত গালাগালি না করতা, তাহলে হয়তো এই দিনটা আজকে আমাকে দেখতে হতো না।
না।
শুধুমাত্র মিথ্যা সন্দেহের উপর ভিত্তি করে তুমি একজন নির্দোষ মহিলাকে এভাবে অপমান করেছো। আমি জানি তোমার কথা সহ্য করতে না পেরে সে আজকে মৃত্যুর মুখে। আমার প্রিয় একজন মানুষকে তুমি এভাবে হারিয়ে দিচ্ছ।
ছ।
জানো না সাইমা, নিজের অজান্তেই তুমি আমার কত বড় ক্ষতি করেছো। আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না। তোমাকে আমি খুবই ঘৃণা করি। তুমি জানো না যে সে আমার কে ছিল, আর না জেনে এরকম অপবাদ তাকে দিয়েছো। আমার বোন আর এই দুনিয়াতে নেই। তোমার দেওয়া নির্মম কথা রাখা সহ্য করতে না পেরে উনি চাকরির নিচে গিয়ে পড়েছেন। সেই খুশিতে তুমি গিয়ে আনন্দ ফুর্তি করো। তোমার মনের বাসনা আজকে পূর্ণ হয়েছে, তোমার আনন্দের দিন আজকে। সেই মহিলা তোমার সামনে আর কোনোদিনও আসবে না, আর আমিও তোমার সামনে আর কোনোদিনও যাব না। তুমি ভালো থেকো বলেই ফোনটা কেটে দিল মারুফ। বুঝতে পারলাম যে আমাদের সুখের সংসারটা আর টেকানো যাবে না। এর মধ্যে মা আসলো, বললো কি বললো রে জামাই? আমি বললাম, মা শোনো, এই সংসারটা আর টিকিয়ে রাখতে পারবো না।
পারবো না।
আমাদের দুজনের জন্য দুজনের কোনো সম্মান নেই, কোনো ভালোবাসা নেই, সব শেষ হয়ে গিয়েছে।
মা
আমার মুখে কথাগুলো শুনে বললেন, শোন মা, জীবনটা কোনো ছেলে খেলা নয়, সংসারে ঝামেলা হতেই পারে, এজন্য কি ছেড়ে আসা লাগবে নাকি? মায়ের কথা শুনে আমি একটু হেসে বললাম, আমি জানি তুমি আমার উপরেই দোষ দিবা, তবে সত্য কথা মা, মারুফও এখন আর আমার সাথে থাকতে চাচ্ছে না।
কি?
মা একটু অবাক হয়ে বলল, কিন্তু কেন? আমি বললাম, সেই মহিলা নাকি শোকে আত্মহত্যা করেছে, আর এর দায়ভার মারুফ আমাকেই দিচ্ছে, আর আমাকেও নাকি সে দেখে নেবে, কখনো ছাড়বে না। আর সেই মেয়েটাকে সে বোন দাবি করতেও ছাড়েনি। এ যেন মায়ের কাছে মাসির গল্পের কথা হয়ে গেল। সে যদি তার বোনই হতো তাহলে আমার কাছে কেন লুকালো? আর আমি যে অবস্থাতে ওদেরকে দেখেছি এতে যে কারো সন্দেহ হতে পারে। এই কথাটা মারুফ খুব ভালোভাবেই জানে, অথচ উল্টা আমার উপর দোষ দিয়ে নিজের দোষটা ঢাকতে চাচ্ছে। এরকম বেইমানের সাথে যে এতদিন সংসার করেছি এটা ভাবতেই আমার গাও ঘিন ঘিন করছে। এখন তুমি বলো মা, ওই বেইমানটার পায়ে আমি পড়বো? তুমি হয়তো মেয়ের সংসার বাঁচাতে পড়তেই পারো, কিন্তু আমি এতটা নিচু কখনোই হতে পারবো না। আর এই বিষয়ে একটা কথা আমাকে বললেন না। মা হয়তো বুঝতে পেরেছিলেন সময়ই আমাদের সম্পর্কটা হয়তো ঠিক করে দিবে। এভাবে আরো একটা মাস কেটে গেল। এরই মাঝে মারুফ আর মারুফের পরিবার থেকে আমাকে একটা ফোন পর্যন্ত করলো না, খোঁজ খবর তো দূরের কথা। এরই মাঝে একটা বান্ধবীর সাথে আমার দেখা হয়। বান্ধবীর সাথে আমার জীবনের ঘটনাগুলো খুলে বললাম। তখন সে বলল, এসব পুরুষ মানুষকে কখনো ছাড় দিবি না, এদের জন্যই আমাদের মতো মেয়েদের জীবন নষ্ট হয়। তো তাড়াতাড়ি পারিস মারুফের থেকে ডিভোর্সটা করিয়ে নে, দেখবি তাছাড়া তোকে কথার জালে ফাঁসিয়ে আবার তোকে নিয়ে গিয়ে আবার অপমান করবে। সময় করে আমার ওখানে আসিস, আমি সবকিছু ম্যানেজ করে দিব। এর কিছুদিন পর আমার দেবরের ফোন আসলো। সে আমাকে জিজ্ঞাসা করলো, ঢাকা কবে ফিরে যাচ্ছ ভাবি? আমি স্বাভাবিকভাবে বললাম যে এত কিছুর পরও তুমি বলছো যে সেই সংসারে ফিরে যাব? কখনোই না, তোমার ভাইয়ের কাছে আমি আর কখনোই ফিরে যাচ্ছি না।
আমার দেবর বলল, ভাবি এটা একটা ভুল বোঝাবুঝি ছাড়া আর কিছুই না, তুমি এভাবে সংসারটা নষ্ট করো না।
কথাগুলো
বলে আমি ফোনটা কেটে দিলাম। এরই মাঝে মা একদিন বলল, যাই করিস মা, ভেবে চিন্তা করিস, কথাতে কান না দিয়ে একটু যাচাই বাছাই করিস, পরে না তোকে আবার পস্তাতে হয়।
মানুষের
আমি মাকে বললাম, না, আমি আমার বান্ধবীকে সাথে নিয়ে উকিলের কাছে যাব। এরই মধ্যে দেখি আমার দেবর সরাসরি উপস্থিত। এটা ছিল গল্পের নবম পার্ট। যদি পরবর্তী পার্টগুলো শুনতে চান অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।